আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ১৩ই আগস্ট পরীক্ষা সংক্রান্ত একটা নোটিশ এসেছে। গতকালকে আমরা দেখেছিলাম যে আগামী ১৬ই আগস্টের পরীক্ষা হবে কিনা সেই বিষয়ে আমরা কোনো নোটিশ পাইনি। আজকে নোটিশ এসেছে যে আমাদের পরীক্ষা সম্পূর্ণ স্থগিত করা হয়েছে। তো গতকালকে ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমরা বলছিলাম যে পরীক্ষা না হওয়ার সম্ভাবনা বেশি। সেখানে অনেকেই মতামত দিয়েছেন, সবারই একটাই মতামত যে অটো পাস চাই। বেশিরভাগই মতামত দিয়েছিলেন অটো পাসের জন্য এবং আমার কাছে অটো পাসের বিষয়টা আমার কাছে অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে এই বিষয়টা ইউটিউবে মিডিয়ার সামনে তুলে দেওয়ার জন্য। তো আমি আপনাদের জাস্ট আবদারটা আপনাদের জাতির সামনে তুলে ধরতে চাই। বাদবাকি এটা জানি না কতটুকু বাস্তবায়ন হবে, কারণ এটা বাস্তবায়ন না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আপনাদেরকে প্রস্তুতি নেওয়ার পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে। যা তারিখ পরীক্ষা শুরু হওয়ার কথা তখন হয়তো কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, বাট আপনাদের প্রিপারেশন কিন্তু প্রস্তুতি পর্যাপ্ত দেওয়া হয়েছে। বাদ বাকি আপনাদের পরীক্ষা দেওয়ার মুহূর্তে, বসার মুহূর্তে কিন্তু পরীক্ষাটা বন্ধ করা হয় দেশের প্রেক্ষাপটের কারণে। তো পুনরায় আপনাদেরকে কিন্তু সেই তারিখটা কিন্তু দেওয়া হবে। এতে আমরা যদি পরীক্ষা পুনরায় দেওয়া হয় তাহলে আমাদের সেই মন মানসিকতা কিন্তু ফিরিয়ে আনতে হবে এবং আশা করি অতি শীঘ্রই আগামী ২০ তারিখের মধ্যেই কিন্তু পুনরায় যে আমাদের নতুন নোটিশ, নতুন রুটিন দেওয়া হবে। তাই সবাই মানসিকভাবে প্রস্তুতি থাকি, পাশাপাশি শারীরিকভাবেও আমরা প্রিপারেশনের প্রস্তুতি নেই। আশা করি আপনাদের আশাতীত পরীক্ষার সফলতা কামনা রইল। তো এই বিষয়টি আপনাদের এইচএসসি যারা এই পরীক্ষার্থী এবছরে রয়েছেন এবং অন্যান্য প্রোগ্রামের যে সমস্ত শিক্ষার্থীরা এই বছর পরীক্ষা দেবেন, সবাই কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি পুনরায় রুটিন দেওয়া হয় আপনারা সবাই সময় মতো পরীক্ষা অংশগ্রহণ করবেন। ইনশাল্লাহ আপনাদের একটা ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।